আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইউটিউব ব্যবহার করছি, তো ইউটিউবে ঢোকার পর দেখতে পাচ্ছেন আমার ইউটিউবটা কিন্তু চলছে না, ঠিক আছে? আমার এমবি ঠিকই আছে কিন্তু ইউটিউব চলছে না। তো কিভাবে এই সমস্যাটা আমরা সমাধান করব ভিডিওতে খুবই সহজে দেখিয়ে চলুন ভিডিওটি শুরু করছি। এখানে প্রথমে আমাদেরকে করতে হবে কিছু সেটিং করতে হবে আমাদেরকে, ঠিক আছে? ইউটিউব না চললে আমরা কি করব, অনেকগুলো কারণ থাকতে পারে। তো এমবি আছে ইউটিউব চলে না, এটার জন্য আমরা প্রথমে সেটিংসে চলে যাব। তো আমরা প্রথমে সেটিংসে যা চলে গেলাম, এই যে সেটিংসে চলে গেলাম। সেটিংসে এসে আমরা প্রথমে এখানে কি করবো, ডিএনএস লিখবো আমরা। ডিএনএস দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস আমার এখানে আছে, আপনি অন্য কিছু রাখতে পারেন, আগে ডিএনএস থাকতে পারে। তো এখানে ডিএনএস এর উপরে ক্লিক করব। প্রাইভেট ডিএনএস এর উপরে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। এই যে দেখিয়ে দিচ্ছে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক থাকবে। অবশ্যই যদি আপনার অফ থাকে আপনি কিন্তু এটাকে অটোমেটিক করে দিবেন, তারপর সেভ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে গিয়ে আমরা সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, আমরা নেটওয়ার্ক সেটিংয়ে চলে যাবো। আমরা নেটওয়ার্ক অ্যান্ড সেটিং এরকম থাকতে পারে, এক এক রকম থাকবে। আমরা এটা নেটওয়ার্ক সেটিং অবশ্যই থাকবে, এটা খুঁজে বের করবেন। SIM and network setting click করলাম। এখানে ক্লিক করার পর আপনি কোন সিমে আপনার ইয়ে আছে, বলে এমবি কোন সিমে আছে সেই সিমটা অবশ্যই কিন্তু আপনি এখানে ইনশিওর করে নেবেন। আপনি যখন ডাটাটা অন করছেন কোন সিমে রয়েছে, দেখতে পাচ্ছেন যে একদম আমার এখানে এয়ারটেল সিমে রয়েছে, ঠিক আছে? আপনার যদি অন্যরা সিলেক্ট করা থাকে, দুটি সিম থাকে, তো অন্যরা সিলেক্ট করা থাকলে অবশ্যই সঠিক সিম সিমটা এখান থেকে ডাটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপরে এখানে আমি চলে যাব আমার যেমন এয়ারটেল সিমে, এখানে এয়ারটেল সিমে উপরে ক্লিক করলাম, এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আমরা চলে যাব data use, F data use, দেখতে পাচ্ছেন এই যে data use, data use click করব। এই ডাটা ইউজে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। ডাটা ইউজে ক্লিক করার পর নতুন একটি অপশন এরকম চলে আসবে। এরকম আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে সেটিং আইকন আছে, সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাটা ওয়ার্নিং আছে, ডাটা লিমিট দেওয়া থাকলে, এই ডাটা লিমিট দেওয়া থাকলে আপনি ডাটা লিমিটটা অবশ্যই অন করে দিবেন, ঠিক আছে, অফ করে দিবেন, ঠিক আছে। এখানে দেখছেন ডাটা ওয়ার্নিং দুই জিবি, দুই জিবির পর পর ওয়ার্নিং দিবে। তো এখানে যদি আপনার এভাবে দেওয়া থাকে অবশ্যই অফ করে দিবেন। যেমন সেট ডাটা ওয়ার্নিং, আমি এখানে ওয়ার্নিং অফ করে দিলাম, ঠিক আছে। আনলিমিটেড ডাটা আমি ব্যবহার করি, হ্যাঁ। তারপরে এখান থেকে বেরিয়ে যাব। দেখেন এখান থেকে বেরিয়ে যাওয়ার পর অবশ্যই প্রথমে কি করতে হবে, আপনার সঠিক সঠিক যে সিমটা নির্বাচন করবেন, তারপরে এই দুটি সেটিং করবেন, ঠিক আছে। তারপরে আপনি ইউটিউবে প্রবেশ করবেন। যদি তাও না হয় তারপরে আপনাদেরকে করতে হবে এখানে যে ইউটিউবটা চেপে ধরে রাখবেন। ইউটিউব চেপে ধরে রাখার পর দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, মানে অ্যাপ ইনফো এখানে ক্লিক করবেন এবং আপনার শুধু এই চিহ্নটা থাকতে পারে, এখানের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। এই যে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ক্লিয়ার কেস, আপনি ক্লিয়ার কেস করে দিবেন। আপনার যদি না হয় যে এখানে ক্লিয়ার স্টোরেজ, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে ডিলিট অল ডাটা, ঠিক আছে, ডিলিট অ্যাপ ডাটা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে আগে ক্লিয়ার কেস এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে।
তো আমার এটা ক্লিয়ার কেস করে নিলাম। তারপর এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে এবার আমি দেখব আমার এখানে ইউটিউবটা চলে কিনা, ঠিক আছে। তো আমার ইউটিউবটা চলছে, দেখতে পাচ্ছেন। আপনার এই সেটিংগুলো আপনি ঠিক করলে অবশ্যই কিন্তু আপনি ইউটিউবটা হান্ড্রেড পার্সেন্ট চলবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।